স্যার আজকে প্রাইভেট খোলা কিনা জিজ্ঞেস করার জন্য কল দিছি।
ও আচ্ছা, হুম, খোলা, আসো।
এরপর আমি ক্লাসে চলে যাই। তারপর দেখি ক্লাসের সবাই সিদ্ধান্ত নিছে প্রাইভেট পড়বে কোনো একটা স্যার থেকে। আমি বললাম সাইফুল স্যার থেকে পড়ো। তারপর সবাই রাজি হয়ে গেছে সাইফুল স্যার থেকে পড়ার জন্য। আসলে স্যার সবাইকে মারে তা ঠিক, তবে স্যার সুন্দর করে পড়ায়। তারপর স্যারকে বলে রাজি করাইছি, স্যার রাজি হয়েছে আমাদেরকে পড়াইতে আমাদেরকে পড়াইতে। স্যার বলল তাহলে আমার বাড়িতে গিয়ে পড়তে হবে সবার থেকে। সবাই রাজি হয়ে যায়। তারপর আমরা সবাই তারপর আমরা সবাই স্যারের বাসায় প্রতিদিন পড়তে যাইতাম, আসতাম। এরকম করতে করতে দুই মাস হলো। স্যারকে প্রাইভেটের টাকা দিলে নিত না, কিন্তু অন্য সবার থেকে নিত। আমি যখন দিতাম তখন বলতো পরে নিব, এরকম বলতো, কিন্তু নিত না। এর মধ্যে আমাদের একটা এক্সাম গেছে, কিন্তু ইংলিশে দেখি আমি সবার চেয়ে বেশি নাম্বার পাইছি। আসলে স্যার আমাকে নাম্বার বেশি বাড়াই দিছে। স্যার আমাকে শাসন করতো, কেয়ার করতো, এক্সাম হলে নাম্বার বাড়াই দিত। এগুলো দেখে আমার অনেক ভালো লাগতো। আমি ভাবতাম স্যারও আমাকে লাইক করে, কিন্তু কোনোদিন প্রকাশ করে নাই। আর তাছাড়া আমরা কোনোদিন ফোনে কথা বলিনি। একদিন স্কুল বন্ধ ছিল, ওই দিন আমি সাহস করে স্যারকে কল দিছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কি?
আমি শারমিন।
ও তুমি কি মনে করে আজকে কল দিলা?
স্যার আজকে প্রাইভেট খোলা কিনা জিজ্ঞেস করার জন্য কল দিছি।
ও আচ্ছা, হুম, খোলা, আসো।
ওকে স্যার, আসতেছি।
তুমি এখন আসছো?
জি স্যার।
খাবার খাইছো?
হুম স্যার, খাইছি।
আচ্ছা, তুমি আমাকে ভয় পাও কেন?
জানি না।
আমার চোখের দিক তাকিয়ে কথা বলো।
না, পারবো না, আমার ভয় লাগে, লজ্জা লাগে।
আরে কেন?
জানি না।
আচ্ছা যাও, বসো, আমি আসতেছি।
Okay sir.
আর হ্যাঁ, তুমি যেখানে বসো ওখানে একটা গিফট বক্স দেখতে পাবে, তুমি ওটা নিও।
কিসের গিফট বক্স?
যা বলছি শোনো, কিসের জিজ্ঞেস করিও না।
Okay sir. তারপর আমি গিয়ে দেখি একটা গিফট বক্স, ওখানে আছে কিছু হাতের চুড়ি আর হাতের রিং। এগুলো দেখে আমি এগুলো দেখে আমি অবাক। আর এখানে আজকে কেউ পড়তে আসে নাই, আজকে বন্ধ। আমাকে খোলা বলে আনছে এগুলো দেওয়ার জন্য। তারপর দেখি স্যার আসছে।
তুমি চলে যাও, কালকে আসিও।
আজকে আমাকে কেন ডাকলেন আর প্রাইভেট কেন খোলা বললেন?
তোমাকে গিফট বক্স দেওয়ার জন্য খোলা বলছি, প্রাইভেট।
এই গিফট বক্সটা আমি নিব না,
কেন?
এমনি।
বেশি কথা বইল না।
স্যার আসলে আমার এগুলো দরকার নাই, আমার আছে।
আমি দিছি তাই নিবে, থাকলেও নিবে।
Okay sir. এরপর স্যার রুমে ঢুকে পড়ে। তারপর দেখি ওনার আম্মু আসছে, এসে বলে একটু তাকো গল্প করি। সত্যি বলতে ওনার মা আমাকে মেয়ে হিসেবে অনেক লাইক করতো। আমার বাড়ির জন্য আম, পেঁপে এগুলো দিত। আমি ওনার জন্য আম, লিচু এগুলো নিয়ে যাইতাম। তারপর ওনার আম্মু মুখ থেকে শুনলাম স্যারের জন্য বউ দেখতেছে। এটা শুনে আমার অনেক খারাপ লাগে। তারপর আমি বাড়ি চলে আসি। স্যার আগের মতো স্কুলে আসে না। এর মধ্যে আমাদের জেএসসি এক্সামও চলে গেছে। আর স্যার স্কুলে না আসলে আমার অনেক খারাপ লাগতো। আর যেদিন আসতো ওই দিন না আসার আগে আমার মনে জানা হয়ে যেত স্যার যে আসবে। কিন্তু স্যার কেমন জানি আগের মতো মন দিয়ে পড়াইতো না। পড়ার মাঝখানে অনেক কল আসতো স্যারের, কেন জানি আমার অনেক খারাপ লাগতো। এরপর দেখতে দেখতে পাঁচ মাস গেল, স্যার আর স্কুলে আসে না।
মাঝে মধ্যে স্কুলে কেউ ইনভাইট করলে আসতো। আমার অনেক খারাপ লাগতো। পরে একদিন শুনি উনি বিয়ে করে ফেলছে। শুনে আমার অনেক খারাপ লাগছে, অনেক কান্না করছি। তবে স্যার কোনোদিন বলে নাই আমাকে ভালোবাসে, আমি বলি না, কিন্তু একজনের মনে কথা একজনে বুঝতাম। আর কোনোদিন ফোনে কথা বলি নাই, শুধু একদিন বলছিলাম যা কথা হতো স্কুল অ্যান্ড প্রাইভেটে। এইগুলো ছিল চার বছর আগের কথা। এখন স্যার মাঝে মধ্যে নক দেয়, কেমন আছি, কি করি, পড়ালেখা কেমন চলতেছে, ওইগুলো জিজ্ঞেস করি। আমি আমার মতো করে রিপ্লাই দিই, অন্য কথা বলি না। আগে স্যারের কথা অনেক মনে পড়তো চার বছর আগে, এখন মনে পড়ে না। তবে আমাদের কি প্রেম ভালোবাসা ছিল নাকি স্যার হিসাবে আমাকে শাসন করছে, কোনটা এখনো বুঝতে পারিনি। আপনারা বুঝতে পারলে আপনারা বলেন এটা কি ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই গল্পটা নিয়ে কিছু কথা বলি। ছোটবেলা থেকে শুনে আসতেছি শিক্ষকরা পিতামাতার সমান হয়। তো এদের ভিতরে শিক্ষক আর ছাত্রী এই যে এত মনোমিলন, যদি শিক্ষকের ভিতরে কিছু না থাকতো তাহলে শিক্ষক এত কিছু মানে মায়ের আসতে মারে, তারপর এত কিছু জিজ্ঞেস করে, গিফট দেয়, এসব করতো না। আর ছাত্রীও তো অনেক ভালো, শিক্ষকের বিয়েতে সে কান্নাও করছে, অনেক কান্না করছে। আমাদের দেশে এইসব জিনিস এখন মানে অনেক প্রাইভেট টিচার বলেন, স্কুলের এই যে ওনার ব্যাপারটা যে হয়েছে এরকম কম থাকে, বাট এগুলো হয় বেশি প্রাইভেট। বাট উনি তো পুরো স্কুলই মানে ওনার স্কুলের টিচারই উনি পুরো প্রেমে পড়ে আউলে গেছিল। আর উনি যে লাস্টে যে কথাটা বলছে না যে ওনাদের ভিতর কি ছিল, আপনাদের ভিতর প্রেম ছিল, যেটা কি বলে অপ্রকাশিত প্রেম। হয়তোবা স্যার আপনার বলে নাই আপনি স্টুডেন্ট, আপনার এইজ কম এই জন্য, আর তার এই বিয়ার বয়স হয়ে গেছে, আর আপনি তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো হয় না, কি যেন বুক ফাটলেও মুখ ফাটে না, কি কীরকম একটা কথা আছে আর কি। মানে কি বলবো এদেরকে, শিক্ষকের প্রেমে পড়ে, তার জন্য কান্নাও করে, আফসোস ভাই। আছে কিছু শিক্ষকরা স্টুডেন্ট লিপস্টিক দেয়, এগুলো অনেক কি তারা বারণ করে দেবা না, ছি লজ্জা লাগা দরকার।